এক সময় ছিল চিঠিপত্রে মাসে দুবার খবর আসতো, আর আপনার দুবার খবর যেত, টেনশন ছিল না কিছু। এই যুগ পেয়েছেন কেউ সৌদি আরবে যে চিঠিপত্রের মাধ্যমে? হ্যাঁ জি হ্যাঁ। তখন টেনশন বেশি ছিল না, এখন টেনশন বেশি। এখন একটু সর্দি কাশি, খুব খুব করে কাশছে, ওইটুকু যে ওই যে টেলিফোনে আওয়াজে শুনে নিলেন বা ওই দেখে নিলেন যে উফ একটু কষ্টে আছে, আপনার টেনশনে ঘুম হারাম হয়ে গেল। অথচ অসুখ হয়েছে, তারপরে ভালো হয়ে গেছে, তারপরে চিঠি এসে পৌঁছিল, চিঠি এসে পৌঁছিল গত সপ্তাহে অসুখ ছিলাম বা আজকে অসুখ আছি, 10 দিন পরে কমপক্ষে 10টা দিন লাগছে চিঠি আসতে, চিঠি আসলো তখন যে ভালো করে বুঝে গেছেন যে অসুখ হইলেও হয় ভালো হয়ে গেছে, না হয় মরে গেছে, দুটার একটা হয়েছে। কথা বুঝে গেছেন? অত টেনশন নেই, টেনশন নেই, আল্লাহ ভরসা। তো কথা ওদিকে লম্বা না করে কি করতে গিয়ে ওদিকে বাড়লাম। হ্যাঁ, মানসিক অশান্তি, আজকাল মানসিক রোগী বেশি শারীরিক রোগীর চাই। শারীরিক রোগী বেড়ে গেছে, মানে স্বাস্থ্যগত রোগও বেড়ে গেছে, কারণ ভেজাল খাদ্য। তো মানসিক রোগের চিকিৎসা আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ পড়া, সুবহানাল্লাহ পড়া, বেশি বেশি জিকির আজকার করবেন, আপনার টেনশন দূর হয়ে যাবে। যতই টেনশন থাক, টেনশন এই আপনার জিকির আজকারের সাথে কি করছে, হ্যাঁ সংঘর্ষ, লড়াই করছে, এই যুদ্ধে আপনার জিকিরুল্লাহ জিতে যাবে, আপনার মনে শান্তি চলে আসবে, ঘুম আসবি না, জিকির করতে থাকবো আমি, পড়তেই থাকবো আমি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেই থাকবো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেই থাকবো, এই করতে থাকেন করতে থাকেন, যতক্ষণ ঘুম আসবে না পড়তে থাকবো। আর যখন একটু অর্থ বুঝে পড়বেন, মন লাগিয়ে পড়বেন, তখন ওই বিপদ আপদে যে টেনশনটা মগজে কাজ করছে ওইটা বেরিয়ে গিয়ে তখন ওই জিকরুল্লাহর অর্থগুলি মগজে ঢুকে যাবে, তখন শান্তি চলে আসবে, শান্তি চলে আসবে। আর একটু শান্তি আসলেই ঘুম চলে আসবে। তৃতীয় চিকিৎসা বলছেন মানসিক অশান্তির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মানসিক অশান্তি, ওয়াকুম মিনাস সাজেদিন, তুমি সেজদাকারীদের দলভুক্ত হও, মানে বেশি বেশি আল্লাহকে কি করো, সেজদা করো। শুধু সেজদা বেদাতীদের মতো না, না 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 না, নামাজ এমনি যতগুলি কোরআন এবং হাদিসে সেজদা শব্দ এসছে, সেজদা মানে হচ্ছে নফল সালাত। সেজদা মানে হচ্ছে ফরজের রক্ত হলে ফরজ সালাত, আর না হলে নফল সালাত, নফল নামাজকে সেজদা বলা হয়েছে। ওয়াকুম মিনাস সাজেদিন, আর সেজদা নামাজের সালাতের গুরুত্বপূর্ণ একটা রুকুন, সেজন্য সেজদা বলে একটা অঙ্গ বলে ফুলকে কুলকে পুরো নামাজকে উদ্দেশ্য করা হয়েছে। যেমন ওয়ারকাউ মার রাকে, রুকুকারীদের সাথে রুকু করো, মানে কি খালি রুকু করো না, সাল্লু মাল মুসাল্লি, মুসল্লিদের সাথে নামাজ পড়ো। ওয়ারকাউ মার রাকিন মানে হচ্ছে সাল্লু মাল মুসাল্লিন, মুসল্লিদের সাথে, নামাজিদের সাথে নামাজ পড়ো। তার নামাজের রুকুর একটা অংশকে নিয়ে গোটা নামাজকে এখানে বোঝানো হয়েছে, ঠিক ওই রকমই। জি, বাকি নামাজের বাইরে সেজদা, শুধু সেজদায় শুকুর, কোনো খুশির খবর হলে সেজদা শুকুর করবেন। আর কি আছে? সেজদায় তেলাওয়াত, সেজদা সহ তো নামাজের ভিতরে, নামাজের সাথে সংশ্লিষ্ট সেজদায় তেলাওয়াত। তৃতীয় কোনো সেজদা নাই, কিন্তু আমাদের তবলিগি ভাইদের, বেদাতি ভাইদের একটা সেজদা আছে। মসজিদে বসে আসে বসে থাকতে থাকতে মসজিদে বের হওয়ার আগেখানে একটা সেজদা করে দিল, সেজদা করে উঠে হাঁটলো, দেখেছেন না দেখেন নেই? টান দিলাম। আমি এই মসজিদে কত লোককে যে পাশে এরকম করলে বুঝাবার চেষ্টা করেছি, কেউ বুঝেছে আর কেউ কোনো উত্তর দেয়নি। তার মানে লাকুম দিনকুম ওয়ালিয়া দিন, আমি এটাই নিয়ে থাকবো, তোমার কোনো উত্তর দেবো না। জি, আমার তবলিগ ভাইদেরকে এটাই শেখানো হয় তাদের মুরব্বীদের পক্ষ থেকে, কেউ কিছু যদি তোমাদের কিছু বলে যে তোমরা এটা ভুল করছো, তো কোনো প্রতি উত্তর করবে না। উত্তর দিলেই তুমি তার সাথে কথা শুরু করে দিলে তার মানে তোমার অন্তর খুলে দিতে পারে না, অন্তরকে বন্ধ রাখো, কথা বলবে না, অন্তরটা বন্ধ থাকো। কলুবানা গুলফুন, আমাদের হৃদয় হচ্ছে আবৃত। দেখবেন পরীক্ষা করে, আপনি কোনো জামাতি ভাই বিভ্রান্ত, তো জামাতি ভাইকে যদি বলেন তো একটা প্রতি উত্তর করবে, একটা তর্কে জড়াবে বা একটা কিছু বলবে, প্রশ্ন করবে, কিন্তু তবলিগি ব্লাইন্ড, অন্ধ। জি, ব্লাইন্ড শব্দটি যখন আসলো তো একটা মজার কথা বলি, যা আমি পড়েছি, যা আমি পড়ি কিন্তু নতুন কিছু শিখাবার চেষ্টা করি। ব্লাইন্ড শব্দটি আরবি, আরবি থেকে ইংলিশে এসেছে। ব্লাইন্ড মানে কি? হ্যাঁ, অন্ধ। শব্দ তো ইংলিশ, তাই না? কিন্তু এইটা আরবি থেকে এসছে, আরবিটাকে ইংলিশে নিয়ে এসে ব্লাইন্ড করে দেওয়া হয়েছে। আসলে কি ছিল জানেন? বেলা আইন, বেলা আইন, আইনুন মানে চোখ, আর বেলা মানে বিনে। হ্যাঁ, বোঝা গেছে? জি, বেলা আইন মানে বিনা চোখওয়ালা, তো ব্লাইন্ড মানে যার চোখ থেকে চোখে না, অন্ধ। জি, এবার বুঝতে পেরেছেন? জি হ্যাঁ। তো অনেক আরবি শব্দ এরকম আছে যেটা ইংলিশে বা ল্যাটিন ভাষায়, তার আগে ল্যাটিন ভাষায় হচ্ছে আসল ইংলিশের, অথবা অন্য অন্য ভাষাতে চলে গেছে, তারপরে ওর রূপটা বদলে গেছে, রূপটা একটু পরিবর্তন হয়ে গেছে, ভাষাকরণ এটাকে বলা হয়। যে কোনো ভাষাতে নিয়ে গেলে ওটাকে একটু এদিক ওদিক চেঞ্জ করে নেয়। যেমন প্যারাডাইস, প্যারাডাইস মানে কি? জান্নাত। ফার্সি কেন বলছেন বেহেশত? সহি আকিদার লোক বেহেশত বলবেন। আমি যদি সহি আকিদার আলেম বেহেশত বলে আমি পছন্দ করি না। আমার এত কথা আছে, এত লেকচার আছে, জীবনে বেহেশত শুনেছেন? কেন আমি দোজক আর বেহেশত বলতে যাব? কোন আয়াতে কোন হাদিসে দোজক আর বেহেশত আছে? তাহলে স্বর্গ আর নরক বলবো, অসুবিধাটা কি? বাংলা বলবো না আবার ফার্সি বলবো কেন? বলেন, কথা বলছেন না বলছেন না? আরে স্বর্গ আর নরক বাংলা হিন্দুয়ানি ভাষা, জান্নাতকে স্বর্গ বলা আর জাহান্নামকে নরক বলা, ঠিক না? ঠিক ওই রকমই পার্সিয়ানদের ভাষা, ফার্সি ভাষা হচ্ছে বেহেশত আর দোজক। আপনি বেহেশত দোজক কেন বলবেন আর মনে করছেন এটা ইসলামী টার্ম? ইসলাম টার্ম না, এটা ওই নামাজের মতো, রোজার মতো, দুরুদের মতো, কোরআনের ভাষা নয় এগুলো, হাদিসের ভাষা নয়। তো কি বলবেন? জান্নাত আর জাহান্নাম বলবেন, জান্নাত আর জাহান্নাম বলবেন আপনি।
খেয়াল করে দেখবেন আমার কোনো আলোচনাতে জীবনে আমার মুখ দিয়ে বেরোয়নি, জীবনে মুখ দিয়ে বেরোয়নি যে কোনো জায়গায় বেহেশত বলেছি আর দোজখ বলেছি। জি, আমি অন্তত এসব বিদাতি ভাষা ব্যবহার করতে চাই না। আমার মুখ দিয়ে আমার কোরআন এবং হাদিসের ভাষা ব্যবহার হোক, ওতে আমি নেকির আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। জি, কি বলছিলাম? তাহলে মানসিক অশান্তির চিকিৎসা হিসাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কয়েকটা ফর্মুলা শিখিয়েছেন। একটা হচ্ছে তসবিহ করা, একটা হচ্ছে হামদ প্রশংসা আলহামদুলিল্লাহ বলা, আর একটা হচ্ছে বেশি বেশি আল্লাহকে সেজদা করা, মানে সেজদা অবনত হওয়া, বেশি বেশি নামাজ পড়া, নামাজ পড়লে মনে শান্তি হবে। ওয়াস্তাইনু বিস-সবরে ওয়াস-সালাহ, সাহায্য চাও আল্লাহর কাছে ধৈর্যের সাথে এবং সালাতের সাথে। অন্য আয়াতে সবরও করতে বলেছেন, ওয়াসবির ওমা সাবরুকা ইল্লা বিল্লাহ, হে নবী সবর করো, ধৈর্য ধারণ করো, আর তোমার ধৈর্য আল্লাহর সাথে হইতে পারে। আল্লাহ ওমা সাবরুকা ইল্লা বিল্লাহ, আল্লাহকে ধরে থাকলেই ধৈর্য ধারণ করতে পারবে, আর আল্লাহকে ধরে থাকাই যদি দুর্বলতা চলে আসে তাহলে ধৈর্য হারা হয়ে যাবে। জি, আরও বলছেন ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এবং তুমি তোমার রবের ইবাদত করতে থাকো তোমার মৃত্যু আসা পর্যন্ত। জি, আজীবন তুমি কি করতে থাকো? প্রতিপালকের ইবাদত করতে থাকো। তাহলে এখানে শেখানো হয়েছে ইস্তিকামা, অটলতা, অবিচল থাকা, এটাও একটা চিকিৎসা। আপনার মানসিক অশান্তি হচ্ছে, আপনি বিচলিত হবেন না, আপনার যেন পদস্খলন না ঘটে। আমার আমল কমে গেছে কারণ আমি মানসিক পেরেশানির কারণে ভালো করে নামাজ পড়তে পারছি না, ভালো করে আমি দোয়া কালাম করতে পারছি না, ভালো করে আমাকে কিছুই ভালো লাগছে না। না না, এসব কথা একজন দিনদার লোক বলবে না, বরং আরও বেশি ধরবে। শয়তানকে সুযোগই দেবে না, শয়তানকে সুযোগই দেবে না। এখানে তো শয়তান সুযোগ নিচ্ছে আপনাকে। একজন মুমিনের যখন মানসিক অশান্তি হয় বা শারীরিক অশান্তি হয়, পীড়ায় যখন ভোগে, তো জিন শয়তান খুশি হয়। জিন শয়তান আমার দুশ্মন, আপনার দুশ্মন যেমন যারা আশেপাশে আছে হিংসুক, তারা খুশি হবে আপনি অসুস্থ হইলে, ঠিক তেমনই জিন শয়তান খুশি যে তোর খুব অশান্তি হচ্ছে, ভালো হচ্ছে। আপনি কেন শয়তানকে সুযোগ দেবেন আপনি? সুতরাং অবিচল থাকেন, ওয়াবুদ রব্বাকা, রবের ইবাদত চালিয়ে যাও, যতই পেরেশানি বাড়ুক আমি এবাদতে কমতি করবো না, আমি জিকির আজকারে কমতি করবো না, আমি নেক আমলে কমতি করবো না, আমি হাত্তা ইয়াতিকাল ইয়াকিন, তোমার মরণ আসা পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন আরও সান্ত্বনা দিয়েছেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই আয়াতগুলি সূরাতুল হিজরের শেষ আয়াত, এটা দিয়ে শেষ হয়েছে সূরায়ে হিজরের আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আরও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়েছেন সূরা হিজরের আয়াত নম্বর 95 থেকে 99, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, জি নিশ্চয়ই যারা উপহাসকারী তাদের থেকে তোমাকে রক্ষা করার জন্য আমি আল্লাহ যথেষ্ট। তাহলে নবী সাল্লামকে যেন বলা হচ্ছে এই সূরা হিজরে যে তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করছি। তোমার কাজ বলে দিলাম তসবিহ, জিকির, আল্লাহর প্রশংসা করা, তারপর দিনের উপর অবিচল থাকা, বেশি বেশি সালাত আদায় করা এবং আল্লাহর কাছে সাহায্য চাওয়া, ধৈর্য ধারণ করা ইত্যাদি। আর আমার কাজ হচ্ছে যে আমি অনিষ্ট থেকে তোমাকে রক্ষা করব এই জালেম কাফেরদের। ইন্না কাফাইনাকাল মুস্তাহজি।
কারা এই উপহাসকারী? আল্লাযীনা ইয়াজআলুনা মা আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য উপাস্য সাব্যস্ত করেছে। ফাসাউফা ইয়ালামুন, তারা শীঘ্রই জানতে পারবে এর কুপরিণাম, এর জন্য যে মহাশাস্তি রয়েছে তারা অচিরেই জানতে পারবে। ফাসাউফা ইয়ালামুন। জি।